এটা কোনো রাস্তার কাতারে পড়ে, চক দিয়া কয় এদিক যান সেই দিক যান ওই দিক যান। আমার একটা সঠিক একটা রাস্তা তো দেখাই দিব কেউ, কার কথা আমি বিশ্বাস করবো? আর ওরা তো খুঁজে বাই করা আমার দরকার, খুবই দরকার, যেমনি হোক। ভালোবাসার মানুষের তো আমি হাতছাড়া করতে পারবো না। আর ফোন দিল কেটে অসময়, হাই রে কাম রে। যাই সামনে আগায়া যাই, মানুষের কাছে আবার জিজ্ঞেস করতে করতে যাই, কেউ যদি ওরা চিনে।
বাগানগুলো
খান খান খান, আপনি কি এই এলাকার?
হ্যাঁ,
যাক ভাই, হ্যাঁ আপনি কইতে পারবেন ঠিকানাটা। ঘটনা হচ্ছে মিস্টার আলমগীর চৌধুরী, কোটিপতির একমাত্র পোলা, তারা কি চিনেন? মানে এই এলাকার মধ্যে হের মতো কোটিপতি কেউ নাই।
কোটি এক আলমগীর আছে, কামলা দিয়ে খায় দিন মজুর।
দূর, ও কামলা হবো কি লেগা? কামলা না, ওই হচ্ছে কোটিপতির পোলা।
আচ্ছা, ঠিকানা কি এই দরাবাড়ি বলছে?
দরের বাড়ি ঠিকানা কইছে, একটাই বিল্ডিং আছে, ওরকম বিল্ডিং কারণে এই এলাকার মধ্যে।
ওই সামনে একটা বিল্ডিং আছে, ঠিক আছে?
হ্যাঁ,
ওই বাড়িতে তো আলমগীর নামে কেউ নাই, কিন্তু আপনার কাছে কি ঠিকানা কিছু জানি না, ওই বাড়ি থেকে দেখতে পারেন।
আপনি মনে হয় চিনেন না ভাই, আপনি মনে হয় নতুন তেলে।
হ্যাঁ যান আপনি ওই সামনে গিয়ে জিজ্ঞাসা করেন কাউরে।
মানে কোটিপতি মানুষকে চিনেন না, আপনারা চিনেন নামলা কামলারে, তাই না? এগুলো সামনে স্বভাব। কোটিপতি লাগে চলবেন কেন? চলবেন ওকিনি ফকিনি লাগে।
এই জানতাম না, আমি চিনি না কইছি না আপনারে।
শুনেন, আলমগীর চৌধুরী, হ্যাঁ আমার হবু বর, তার লাগে আমার প্রেম ছিল, তার লাগে আমার ব্যাগ কিছু হয়েছে।
ও
আমরা যে ঢাকা থাকতাম না, ওইখানে এক বাসায় থাকতাম একই ফ্ল্যাটে।
ও এইরকম লোক তো আমি দেখতেছি না, আলমগীর চৌধুরী।
যান, আপনি চিনবেন না, গেলাম।
যান, এই এলাকায় এত বড় লোক কেডা? সবচেয়ে বড় লোক এলাকা আমার বাপ দাদার সবটি, কিন্তু এরা কার কথা কয়?
তখন আর দেখি হ্যাঁ আমারে ফোনে কইলো যে আমি একটা বাগানটা ঢুকছি, তো কোন বাগানটা ঢুকছে আমি পাইতাছি না। কমুদ ঢুকছে, কমুদে তালাশ করবো হন। তালাশ করতে করতে তো তারা জীবনে গুলাই না হন। একটা গুন্ডা ধরে খুঁজতাছে আমি পাইতাছি না। খালি কয় অমুদা ঢুকছি, ওই জঙ্গলটা ঢুকছি, ওই বাগানটা ঢুকছি, কোনটা গেল বলছো না। যাই আগে যাই।
দাঁড়ান দাঁড়ান, আমি একটা কথা জিজ্ঞেস করুন, আলমগীর বাড়ি কই?
করেন। আলমগীর গো বাড়ি।
ওই যে কোটিপতির পোলা, ওই মিস্টার আলমগীর চৌধুরী।
ও আচ্ছা, আলমগীর কি আপনি চেনেন?
হুম, আল্লাহ, আমার বয়ফ্রেন্ড, আমার প্রেমিক, আমার হবু স্বামী, তার আমি না চিনলে আপনি চিনবেন? কোটিপতি বাড়ির বউ আমি।
দেখছেন কোন দিন?
দেহি নাই রং নাম্বারে প্রেম করছি, ছবি টবি পাঠাইছে আমারে।
ও
হুম, কেনা বলো?
ভালোই, মানে কইলাম যে আপনি দেখতে খুব ভালোই।
আমি তো ভালোই পাগল
আচ্ছা, আলমগীর তো আপনি দেখেন নাই?
না, আমি তো আর বাড়ি ঘরের ছবি টবি আমার পাঠাইছিল আর কি। যতবার কইছি ভিডিও কলে আহোক না, তুমি আমার একবারে সরাসরি দেখবা, সারপ্রাইজ।
আপনার বাড়ি কোনে?
বাড়ি ঢাকা গুলশান।
আলমগীর তো দেখেন নাই।
না দেখিনি, কারণ আজকে প্রথম দেখবো, কারণ ও কইছে আমার সরাসরি আমার নাকি সারপ্রাইজ দিব।
আপনি অতি শীঘ্রই সারপ্রাইজ পাইতে যাচ্ছেন।
তাই নাকি?
হুম, বাড়ি কল লাগবো না, আমি নিজে আলমগীর।
এখন বাড়িটা একটু কন। তুমি নিজে আলমগীর?
আরে হ, এই যে দেখো না।
আল্লাহ, আচ্ছা তা তুমি ফকিরের বেশ ধরছো কে?
হ্যাঁ, আহা বোঝো না, গ্রাম তো এটা, গ্রামের ওই ড্রেস মেস পরে রয়েছে আর কি।
ও বুঝতে পারছো যে গরিব গো চলাফেরাটা তুমি একটু অনুভব করতেছো, তাই না?
একবারে ঠিক, একবারে ঠিক।
সাব্বাস, তোমার মতো মন মানসিকতা যার আছে হীন হইলে পুরুষ।
হ্যাঁ ওটা দেখে আমার গার্লফ্রেন্ড ওই টাউনের বাচ্চা না দেখা হয়েছে, ওরকম হিনে যায় বিলাস করছে একবারে। আইতাছে আমি।
তুমি আলমগীর?
আরে হ, আহ তো। শোনো, রাজপ্রাসাদে যাওয়ার আগে তোমার এই জঙ্গলের ভিতরে গাছের ভিতরে একটু আদর করবো, করতে দিবা না?
হ্যাঁ হ্যাঁ, একটু কা তুমি আসলে ব্যাক কিছু করা হারো, কারণ তুমি আমার বয়ফ্রেন্ড।
I I দাঁড়াও।
স্যার আপনি কেটা স্যার?
আরে বেও
দূর আরে মা,
আরে এদিকে আও, শোনো।
বিলাস করছে।
এই
আরে আরে
আরে আও।
এই
ছাড়েন।
I I টাউনের বাচ্চা, টাউনের বাচ্চা।
এই যে কিসে কিসে কিসে?
হ্যাঁ আই তুই মনে কোনো কথা।
হাই ছাড়েন আপনি, আপনি কেটা?
আরে আমার গাছ,
আমি আলমগীর।
আপনি আলমগীর।
আরে কইলে এলো।
আপনি যদি আলমগীর হন তাহলে এটা কেটা? পাগল নাকি?
এটা টাউ পাগল এলাকার মধ্যে 420।
দূর।
এই যে শোনো, তুমি শোনো, এই টাউট বদমাশের কথা তুমি কিন্তু বিশ্বাস করো না।
হ্যাঁ
আমি আলমগীর।
তাই তো, আপনি টাউট বদমাইশ।
তোমার পাড়াটা ধর্ম, তোমার পাড়াটা ধর্ম করে। হ্যাঁ তো তুই আলমগীর, আমি আলমগীর।
আচ্ছা আচ্ছা খারান, আচ্ছা খারান, আপনি আলমগীর ও আলমগীর।
এটা শোনা, তুমি বিশ্বাস করো আমি তোমার ভালোবাসি। কও
আচ্ছা এখন প্রমাণ পাবো। তোমার মোবাইল নাম্বার কত কও?
ও মোবাইল নাম্বার তো, আচ্ছা নতুন সিম কিনছি তো আমার মনে নাই।
এক সেকেন্ড, মনে রাখা লাগবো না।
হ্যাঁ, আরে কল দেওয়ার কি দরকার, থাক না।
খারাও, সিম ওটা বন্ধ না?
ওই তো বেতার বাঁচবো এখন দেখো,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
যার তার কথা হই না, শোনো, বয়ফ্রেন্ডের ই করা না কেন, সন্দেহ করা না কেন।
মাই বাবু, এই তো পাইছি।
এই যে দেখো,
ওমা, তা আমার ছবি দেওয়া।
দেখছা?
এই টাউটের বাচ্চা টাউট।
I টাউন গেলি কে তুই?
হ্যাঁ গেলি কা তুই টাউটের বাচ্চা?
তুই গেলি কে? হ্যাঁ তোমার আসলে কোনো জ্ঞান নাই।
দেখছো?
হ্যাঁ হাই রে হাই, একবার আমি তো তোমার আরে হারছিলাম একবারে।
হায় রে, তুমি আমার আলমগীর। তুমি যদি ঠিক সময় নাই তা আমার কত বড় একটা সর্বনাশ কইরা ফেলাইতো।
এটা করে রাস্তা, এই গাছ।
আমার কইতাছে কি জানো, তুমি তো কোনদিন খারাপ কথা কও নাই ফোনে।
হ্যাঁ কি না
আমার কইতাছে রাজপ্রাসাদে নেওয়ার আগে আমি তোমারে একবার একটু জঙ্গলে নিয়ে আদর করতে চাই। আমি তো তালে তালে কইয়া ফেলাইছি তুমি আমার বয়ফ্রেন্ড ব্যাক কিছু করতে পারো।
রাস্তা সাত থাকে হলো উড়ুলি বাইতে। হ্যাঁ ও ওই তুই ভাবাই বাড়ি কখনো এটা কথা কই তোমারে, ও না হলে এলাকার 420 বলা হান, বুঝো নাই কে?
ও আচ্ছা বুঝছি।
হ্যাঁ ও না দাঁড়া কাছে জান যাবো না, তোমার তো না পাইতো মহন, তাহলে বিনাশ হয়ে যেত গা।
আচ্ছা হ্যাঁ।
দেখছেন? হ্যাঁ আমার নাম বেচা খাইতাছে। হ্যাঁ আমার নাম বেচা খাইলে তুই প্রেমিকা পাবি? জীবন হতো না।